নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের অন্যতম একটি ধারণা ত্রিনাথ ঠাকুরকে নিয়ে, যাকে আমরা ত্রিনাথ বলি, অনেকেই আবার ত্রয়ীমূর্তি বলে থাকেন। এই ত্রিনাথ ঠাকুর বা ত্রয়ীমূর্তি আসলে একত্রে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, যা সৃষ্টি, স্থিতি এবং লয়ের প্রতীক। আর এই ত্রিনাথ ঠাকুরকে নিয়ে বলতে গেলে প্রথমেই আমাদের এই সনাতন হিন্দু দর্শনের দিকে দৃষ্টি দিতে হয়। আমাদের যে দর্শন, সেই দর্শন কিন্তু বিস্তৃত, গভীর এবং অবশ্যই বহুমাত্রিক। এবং আমাদের যে ধর্ম, সেই ধর্ম কিন্তু শুধু বিশ্বাস, উপাসনা বা আচার সর্বস্ব নয়, এটি আসলে একটি সমৃদ্ধ দার্শনিক চিন্তা প্রবাহ। যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন আমাদের যে দর্শনের চিন্তা প্রবাহ, তাতে সৃষ্টির উৎপত্তি, বিকাশ, গঠন, বিনাশ এবং পুনরায় সৃষ্টির অবিরাম ব্যাখ্যা প্রদান করে। আর আমাদের এই দর্শনকে কেন্দ্র করেই গড়ে উঠেছে আমাদের এই সনাতনী ভারতীয় দর্শন। অর্থাৎ আবারও বলি, আমাদের এই ধর্মীয় দর্শনকে কেন্দ্র করেই আমাদের এই ভারতীয় দর্শনটি গড়ে উঠেছে। আর ভারতীয় দর্শনের কেন্দ্রীয় ধারণাই হলো ত্রয়ীমূর্তি তত্ত্ব, যেখানে সৃষ্টির মূলে তিনটি মৌলিক শক্তি বা দেবতা তত্ত্ব কাজ করে। অর্থাৎ ব্রহ্মা যা আসলে সৃষ্টি, বিষ্ণু যা আসলে স্থিতি এবং মহেশ্বর বা শিব যা আসলে সংহার বা লয়। এবং এই যে ত্রয়ী, এই ত্রয়ী শুধু তিন দেবতার আলাদা ভূমিকার ধারণা হিসেবে যদি আমরা দেখি, তাহলে বোধহয় এর গভীরতা বুঝতে খুব একটা সুবিধা হবে না। ত্রিমূর্তি যে আসলে এক পরম ব্রহ্ম এবং পরম ব্রহ্মের তিন কার্যকাল প্রকাশ। অর্থাৎ যেটি বলতে চাইছি সেটি হলো, এখানে ত্রিমূর্তি আসলে একটিই চেতনা যা তিন ভাবে কাজ করে। এই তিন ভাবে কাজ কি কি করে? সৃষ্টি করেন, পালন করেন এবং লয় করেন। এবং এই যে তত্ত্ব, এই তত্ত্ব হলো চিরন্তন। কারণ আপনারা অবশ্যই জানেন কেন চিরন্তন বলছি। যখন সৃষ্টি হয় তখন ধ্বংস হবেই এবং ধ্বংস হলে আবারও সৃষ্টি হবে, আর মাঝখানে থেকে যায় স্থিতি। সৃষ্টি ও ধ্বংস জগতের চক্রবৎ পরিবর্তনশীল প্রকৃতির এক নিয়ম অনুসারী স্বরূপ। তাই এই ত্রিমূর্তিকে আমরা কখনোই ভিন্নভাবে দেখতে পারি না। অর্থাৎ তীর ত্রিমূর্তি হচ্ছে আসলে সৃষ্টি একটাই বা পরম সত্তা একটাই, এটাই বোঝায়।
দেখুন, এই যে ত্রিমূর্তি, এই ধারণার যে উৎস, সেইটি যদি আমরা খুঁজতে চাই তাহলে আমাদের পৌঁছে যেতে হবে বৈদিক যুগে। বেদের যুগে যদিও ত্রিমূর্তির স্পষ্ট ধারণা পাওয়া যায় না, কিন্তু এর বীজটি সেই সময় রোপণ করা হয়েছিল। ঋগ্বেদে সৃষ্টির মূল শক্তি হিসেবে আমরা হিরণ্যগর্ভ বা ব্রহ্মণের উল্লেখ পাই, যেখানে পরম সত্তা নিজেকে বিভক্ত করে সৃষ্টির সম্প্রসারণ ঘটান। পরবর্তীতে আমরা যে নাসাদীয় সূক্ত রয়েছে ঋগ্বেদের, সেখানে সূক্ততে বর্ণিত হয় সৃষ্টি ধীরে ধীরে এক থেকে বহুতে পরিণত হয়েছে, যার জন্য আমরা বৈদিক যুগে দেবতাদের আলাদা আলাদা কাজ দেখতে পাই। যেমন ধরুন, অগ্নির কাজ হচ্ছে সৃষ্টির শক্তি, বায়ু হচ্ছে জীবনধারা, আর ইন্দ্র হচ্ছে রক্ষা এবং নিয়ন্ত্রণ। এই তিনজনই কিন্তু বৈদিক দেবতা। পরবর্তীতে যখন আমরা উপনিষদের কালে চলে আসি, তা এই উপনিষদে এই দেবতাদের কার্যরূপকে অদ্বৈত ব্রহ্মের গুণরূপ হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। অর্থাৎ ব্রহ্ম একটাই আর তারই বিভিন্ন কাজ সেইভাবে উপনিষদের যুগে ব্যাখ্যা করা হয়েছে। এবং সেই যে ধারা বা সেই যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাকে ভিত্তি করেই পুরাণে ত্রিমূর্তির স্পষ্ট রূপ গড়ে ওঠে। অর্থাৎ বৈদিক যুগ পেরিয়ে আমরা পৌরাণিক যুগে যখন এলাম, তখন এই ত্রিমূর্তির ধারণাটি পেলাম। এবার পুরাণে বিশেষ করে ধরুন শিব পুরাণ, বিষ্ণু পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, এখানে ত্রিমূর্তি স্বতন্ত্র চরিত্র, রূপ এবং ভূমিকা স্পষ্টভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বা এই পুরাণগুলি আমাদেরকে জানাচ্ছে, ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু সেই সৃষ্টিকে টিকিয়ে রাখেন, আর মহেশ্বর সেই সৃষ্টি সময় মতন ধ্বংস করেন। কিন্তু সে পুরাণও আমাদেরকে বলছে এই তিনজন আলাদা নয়, তিনজনই পরমাত্মার ত্রিপ্রকাশ। ধরুন আমরা যদি ব্রহ্মার কথা বলি, ব্রহ্মাকে বলা হয় সৃষ্টির সূচনা। বিষ্ণুর নাভি পদ্ম থেকে ব্রহ্মার জন্মের যে উপাখ্যান, সেটি কিন্তু বহুল প্রচলিত। এবং এই যে বিষ্ণু কি করছিলেন, অনন্ত শয্যায় শায়িত ছিলেন এবং তার নাভি থেকে এক পদ্ম জন্ম নেয়, আর তাতেই উদ্বুদ্ধ মানে উদ্ভূত হন চার মুখী ব্রহ্মা। এখানে খেয়াল করে দেখবেন ব্রহ্মার এক্ষেত্রে চারটি মুখ। এই চারটি মুখ আসলে প্রতীক, চার বেদের প্রতীক, জ্ঞান সৃষ্টি এবং সর্বদিকময় সৃজন শক্তি, এইটি বোঝানোর জন্যই ব্রহ্মার চারটি মুখ করা হয়েছে। অর্থাৎ ব্রহ্মা কেবল বস্তুগত জগৎ নন, জ্ঞান এবং বোধের জন্মদাতা। ব্রহ্মার কাজ কি এবং অবস্থান কি? তিনি সৃষ্টির স্থপতি, অর্থাৎ তিনি সৃষ্টি করছেন। তিনি লোক, প্রাণী, মন, চিন্তা সব কিছুর উপকার। এবং ব্রহ্মাণ্ড শব্দে শব্দ যে, সে ব্রহ্মাণ্ড শব্দের উৎপত্তিও কিন্তু তার নাম থেকে। ব্রহ্মা আসলে কি করেন? ব্রহ্মা নতুন যুগের সূচনা করেন। মানুষের জীবনে প্রত্যেকের নতুন চিন্তা, প্রতিটি নতুন চিন্তা, নতুন সৃজন, নতুন আবিষ্কার, নতুন জন্ম, সবই কিন্তু ব্রহ্মাত্মক শক্তির কার্য বলে ধারণা করা হয়। অর্থাৎ যখন মানব মন একটি নতুন ভাবনা সৃষ্টি করে, ব্রহ্মা সেখানে উপস্থিত থাকে। এরকমই একটি ধারণা করা হয় আমাদের সনাতন দর্শনে তথা ধর্মে। এবার দেখুন, আমরা এই ত্রিমূর্তির আরেকটি মূর্তি যদি বিষ্ণুকে দেখি, এই বিষ্ণু হলেন ধর্ম ও সমন্বয় শক্তি। সৃষ্টি সম্ভব, সৃষ্টি ব্রহ্মা করে দিলেন, কিন্তু তাকে তো ধরে রাখতে হবে। সেই ধরে রাখাটা কিন্তু সেই সৃষ্টির থেকেও কঠিন। অর্থাৎ একটু যদি বলি, ধরুন একটা ভালো কাজ করেন, সুনাম হলো, সেই সুনামটা আপনি সৃষ্টি করে ফেলতে পারেন কয়েকদিনের মধ্যে, কিন্তু তাকে ধরে রাখাটা ঠিক যেমন কঠিন, তেমনই ব্রহ্মা এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন, কিন্তু তাকে তো স্থিতি পালন করতে হবে, এগিয়ে নিয়ে যেতে হবে। আর পৃথিবীর ভারসাম্য, নৈতিকতা, জীবনের শৃঙ্খলা, এগুলো পরিচালনা করতে হবে। এগুলো যদি পরিচালনা না করা যায়, তাহলে তো ব্রহ্মা সৃষ্টি কোনো যুক্তি থাকে না। আর সেই কি সবকিছুই কিন্তু পরিচালনা করেন স্বয়ং ভগবান বিষ্ণু। আর সেই জন্যই বিষ্ণু দশ অবতার রূপে বিভিন্ন সময় দেখা দিয়েছেন। এখনো পর্যন্ত আমরা বিষ্ণু নয়টি অবতার দেখেছি, কল্কি অবতার এখনো আসেননি। তা বিষ্ণুর যে দশ অবতার, এই দশ অবতার কিন্তু শুধুমাত্র পৌরাণিক গল্প নয়, পৌরাণিক কাহিনী নয়, এটি জৈব বিবর্তনের প্রতীক। যেমন ধরুন মৎস্য অবতার। মৎস্য অবতার আসলে জলজ জীবন, যেটি আসলে বোঝায় সৃষ্টি শুরুর যে জলে। এরপরে ধরুন কূর্ম অবতার। কূর্ম অবতার কিন্তু উভয়চর, উভচর জীবন, অর্থাৎ তিনি জলেও থাকতে পারেন, ডাঙ্গাতেও থাকতে পারেন। অর্থাৎ আমাদের এই সৃষ্টি প্রাণী জগৎ জল থেকে স্থলে উত্তরণ হলো। বরাহ, বরাহ হচ্ছে, বরাহ অবতার হচ্ছে, বরাহ হচ্ছে প্রথম স্থলচর প্রাণী, হ্যাঁ, যেটি আসলে মানে এক্ষেত্রে বলা হচ্ছে, আমাদের পৌরাণিক কাহিনী বলছে। এরপর দেখুন প্রথমে জলজ জীবন এলো, তারপর উভচর এলো, তারপর স্থল জীবনের বিস্তার বোঝানোর জন্য এলো বরাহ। এবার দেখুন নৃসিংহ অবতার। নৃসিংহ অবতারে কি দেখাচ্ছে? বোঝা যাচ্ছে যে প্রাণী থেকে মানুষের রূপান্তরের সূচনা হচ্ছে। ঠিক এরকম এভাবে বামন অবতার, অর্থাৎ আমরা মনুষ্য বিবর্তনের ধাপ পেয়ে যাচ্ছি। পরশুরাম, রাম, কৃষ্ণ, এই যে ভগবান বিষ্ণুর যে দশ অবতার, এই দশটি অবতার কিন্তু আমাদের এই রকম জৈব তত্ত্ব বোঝানোর জন্য আবির্ভূত হয়েছিলেন, এটিও ধারণা করা হয়। বিষ্ণুর স্থিতি আসলে ওই যে ধারণ ও লালন, বিষ্ণুর স্থিতি আসলে হচ্ছে ধারণ এবং লালন। তিনি পৃথিবীতে ততক্ষণ স্থিতি স্থিত রাখেন যতক্ষণ ধর্ম এবং সত্য প্রতিষ্ঠিত থাকে। আর মানব জীবনে বিষ্ণুর শক্তি কাজ কি করে? পিতা মাতার লালন পালনে, শিক্ষকের শিক্ষাদানে, মানুষের দায়িত্ববোধে, ভালোবাসা, পরিবার, সমাজ, রাষ্ট্র, সর্বক্ষেত্রে যেখানে নিয়মানুবর্তিতা, যেখানে বন্ধুত্ব, যেখানে কর্তব্যবোধ, দায়িত্ববোধ বলা হয়, সেখানেই ভগবান বিষ্ণু অবস্থান করেন। আর এইভাবে তিনি আমাদেরকে ধারণ করে রেখেছে। এগুলোই সত্য, এগুলোই ধর্ম। এগুলো যখন থাকবে না তখন এই স্থিতি বা এই তার ধারণ করাও থাকবে না। এরপরে দেখুন আমরা ত্রিমূর্তিতে পাচ্ছি দেবাদিদেব মহাদেবকে বা শিবকে, যিনি আসলে লয়, ত্যাগ এবং চির নতুনের পথ। শিব যদি আমরা দেখি, শিব হচ্ছে বাহ্যিকভাবে কঠোর, মহাকাল, তাণ্ডবকারী, কিন্তু তিনি আসলে অনন্ত শান্তি, যোগ, অমৃত চৈতন্য। তার দেখবেন তিনটি চোখ। প্রথম দুটি পৃথিবীর জ্ঞান এবং অনুভব, এরকমটি ধারণা করা হয়। আর তৃতীয় যে নয়ন, সেটি আসলে চেতনার পরম জাগরণ। এবং তাকে যে লয়ের দেবতা বলা হচ্ছে, লয় মানে কি? লয় মানে অপ্রয়োজনীয়, যার কোনো কাজ নেই, সেই অকার্যকর সত্তার অপসারণ। প্রকৃতির আইন কি? আমাদের প্রকৃতির নিয়মটা কি? প্রকৃতির নিয়মই হলো পরিবর্তন। আর যা পরিবর্তন হতে পারে না তা কিন্তু এক সময় নষ্ট হয়ে যায়। শিব সেই বা পচে যায়, আমরা বলতে পারি শিব সেই পচনকে রোধ করেন, পুরাতনকে সরিয়ে নতুনের পথ তৈরি করেন।
এবার শিব মানে কি? শিব মানে যোগেশ্বর। তিনি মন এবং ইন্দ্রিয় নিয়ন্ত্রক, তিনি অহংকার ভাঙেন, তিনি মুক্তির পথ দেখান। আর আমাদের মানব জীবনে শিব মানে হলো ত্যাগের শক্তি, যেখানে আমরা জঞ্জাল ছাড়তে শিখি, সাদামাটা হতে শিখি, শান্ত হতে শিখি, সেখানেই আসলে শিব অবস্থান করে। আর এই ত্রিমূর্তি শিবকে দ্বারা এইটি বোঝানো হয়েছে। আসলে ত্রিমূর্তি কিন্তু একই, তিনটি ভিন্ন ভিন্ন মূর্তি থাকলেও আসলে এটি হচ্ছে পরম ব্রহ্ম। ত্রিমূর্তি ভিন্ন নয়, তিনজন তিন ধরনের কাজ করছে বলেই কিন্তু ভিন্ন নয়। আসলে যে দেখবেন যে শক্তি সৃষ্টি করে সেই ধরে রাখে এবং সেই লয় করে। যেমন ধরুন শ্বাস গ্রহণ, এই যে শ্বাসটা আমরা গ্রহণ করছি, হ্যাঁ, প্রশ্বাস, এটি হচ্ছে সৃষ্টি। এবার শ্বাসটাকে গ্রহণ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি না, মুহূর্তকাল স্থিতি হচ্ছে, শ্বাস ধরে রাখা হচ্ছে, আবার তারপর নিঃশ্বাস হচ্ছে, অর্থাৎ স্থিতি হলো, লয় হলো। আর কিন্তু শ্বাস কে নেয়? শ্বাস নেয় হচ্ছে এই জীব। আর সেই জন্য ত্রিমূর্তি অর্থ তত্ত্ব আমাদেরকে বলছে যে জগতে বিভেদ নেই, ভেদ শুধু রূপে, জিনিসে নয়। এবং মানব জীবনে প্রতিদিন কিন্তু এই ত্রিমূর্তি সক্রিয়। যখন আমরা নতুন কিছু করছি তখন আসলে বলা হয় দেবাত্মক শক্তি হিসেবে বলা হয় ব্রহ্মার কথা, নতুন জন্ম, সৃজনশীলতা ইত্যাদি। আর তা চলমান রাখা হচ্ছে বলা হয় ভগবান বিষ্ণুর কথা, যা আসলে দায়িত্ব, নৈতিকতা রক্ষা ইত্যাদি। এবং অপ্রয়োজনীয়তাকে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে বলা হয় ভগবান শিবের কথা, যা আসলে ত্যাগ, মুক্তি এবং পুনর্গঠন। এবং যে মানুষ এই তিন শক্তি সুষম ব্যবহার করে, আমাদের দর্শন এইটিই বলে যে মানুষ এই তিন শক্তি অর্থাৎ নতুন কিছু করছে, তাকে চলমান রাখছে এবং যখন অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছে তাকে ত্যাগ করছে, এই তিন শক্তির সুষম ব্যবহার যিনি জানেন তিনি জীবনে সফল, ধীর, শান্ত এবং পরিপূর্ণ হয়ে যায়। আর সেই জন্যই একথা আমরা বলতে পারি, ত্রিমূর্তি তত্ত্ব শুধু দেবমূর্তির ধারণা নয়, এটি সম্পূর্ণ সৃষ্টির নীতি। জগতে যা কিছু জন্মায় তা কিন্তু একদিন লয় হবেই।
কিন্তু লয় মানে শেষ নয়, লয়ের মধ্যে থেকেই আবার নতুন কিছু জন্ম নেয়। ব্রহ্মা সৃষ্টি দেন, বিষ্ণু জীবন দেন, শিব মুক্তি দেন। আর এই তিন সমন্বয়েই আমাদের এই কালচক্র তৈরি হয়েছে, বিশ্বচক্র এগিয়ে চলেছে। আর এই তিনের ভারসাম্যই কিন্তু আমাদের মনুষ্য জীবনকে পরিপূর্ণ করে তোলে। আর তাই ত্রিমূর্তির যে তত্ত্ব, তা যদি আমরা আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের জীবন সম্পূর্ণতার দিকে এগিয়ে যাবে বলে আমাদের এই দর্শন সাহিত্য বা আমাদের যে দর্শন দর্শন ধারণা, সেটিই আমাদেরকে শেখাচ্ছে। আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমাদের আজকের আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আমরা প্রত্যাশা করি এবং অবশ্যই মতামতে জানান আমাদের আজকের যে আলোচনা সেটি কেমন লাগলো। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহিত করবেন আপনারা, এই প্রত্যাশা নিয়েই আমরা আমাদের আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।